টাইমলাইন দেখুন, আমি আপনাকে জাস্ট সিম্পল ক্যালকুলেশন গুলো বলছি যে এখন ইন্ডিয়ার প্রজেক্টেড গ্রোথ রেট হচ্ছে অ্যারাউন্ড 7%, সেখানে চায়নার হচ্ছে 4.5 থেকে 5। তো এটাকে
5.2 একটা রিপোর্টে দেখা যাচ্ছিল।
5.2টা কারেন্ট, এবার প্রজেক্টেড আগের মানে পরের বছরের জন্য, এটা আইএমএফ এর প্রজেকশন কারেন্ট।
আচ্ছা
তো ওই গ্রোথ রেটে যদি আপনি জাস্ট 10 বছরের দেখেন, তো তাহলে চায়না 10 বছরে টোটাল গ্রো করবে অ্যারাউন্ড 60%, সেখানে ইন্ডিয়া গ্রো করবে 97%।
আচ্ছা
এবার যদি আপনি স্টার্টিং পয়েন্ট গুলো কম্প্যারিজন করেন, তাহলে ইন্ডিয়ার পার ক্যাপিটা জিডিপি হচ্ছে $2700 মতন, সেখানে চায়নার হচ্ছে $13,000 মতন, প্রায় 5 গুণ। তো এইটা এবার একটা ভালো বেঞ্চমার্ক হচ্ছে 2047, যেখানে আমি যেটা কাজটা বললাম কৃষ্ণমূর্তি সুব্রমানিয়ামের, যে উনি বলছেন ওই সময়তে আমরা পৌঁছতে পারি প্রায় 55 ট্রিলিয়ন ডলার্স এর কাছে। আর চায়নার যে সমস্যাটা চায়না ফেস করছে হচ্ছে যে চায়নার এতদিন একটা ইনভেস্টমেন্ট লেড গ্রোথ মডেল ছিল, which was finance by domestic savings, মানে দেশের লোকের সেভিংসটাকেই চ্যানেলাইজ করে ইনভেস্টমেন্ট করে সেখান থেকে স্টেট কন্ট্রোলড গ্রোথ হতো। এবার সেটাই কি হয়েছে, ক্যাপিটাল অ্যাকিউমুলেশন এমন জায়গায় পৌঁছে গেছে যে ক্যাপিটালের সেই প্রোডাক্টিভিটিটা এখন খুব কম তাদের কাছে। তো চায়না এখন চেষ্টা করছে তাদের নিজের লোকেদের কনজিউমার স্পেন্ডিংটা বাড়ানোর, সেটা পলিসি দিয়ে ফোর্স করতে হচ্ছে চায়নাকে।
আচ্ছা,
সেখানে ইন্ডিয়ার হচ্ছে একটা অর্গ্যানিক কনজিউমার ড্রিভেন ইকোনমি, যেখানে আপনি যদি একটা গাড়ির কথা ভাবেন, যে ফুয়েলটা যাই যাক, ইঞ্জিনটা সেই কনজামশনের থ্রু দিয়ে পুরো ইকোনমির ইঞ্জিনটা চলছে। তো ইন্ডিয়ার সেই ইঞ্জিনটা খুব স্মুথলি ফ্লো করে। তো এবার ইন্ডিয়া ইনভেস্টমেন্ট লেড গ্রোথেও যাক বা কনজামশন লেড গ্রোথে যাক, আমাদের পপুলেশনের সাইজের জন্য ইন্ডিয়া এখন ফোরসিয়েবল ফিউচার 30 থেকে
মানে আপনি বলছেন 2047। আমি দেবস্মিতার কাছে খুব সংক্ষেপে এই উত্তরটাই নিতে চাইবো, শুধু একটা পয়েন্ট অ্যাড করবো, সেটা হচ্ছে 2047 পর্যন্ত কিন্তু ভারতের জনসংখ্যাটা ঊর্ধ্বমুখী হবে।
2047-এ হ্যাঁ, ভারতের জনসংখ্যা ঊর্ধ্বমুখী হবে। কিন্তু এই পুরো মাঝখানের বছরগুলোতে ভারতের কাছে আজকে দাঁড়িয়ে যে অ্যাডভান্টেজটা আছে, যে চায়না কিন্তু যখন গ্রো করা শুরু করেছে, ওরা একটা খুব স্পেসিফিক এক্সপোর্ট লেড ম্যানুফ্যাকচারিং এর দিক থেকে গ্রো করেছে। সেখানে ভারতের কাছে আজকে অপরচুনিটিটা আছে যে সেই আজকের যে স্টেজটা আছে সেখানে ভারত কিন্তু দাঁড়িয়ে একটা মোর ডাইভার্সিফাইড ইকোনমি, যে সার্ভিসেসেও আছে, যে স্মল ম্যানুফ্যাকচারিং এও আছে, যে স্টার্টআপসেও আছে। তো সেই বিভিন্ন সেক্টর গুলোতে ক্যাপিটালাইজ করা, আর সেকেন্ডলি চায়নাতে আজকে মানে চায়নাকে সারপাস করার জন্য যেটা আরেকটা জিনিস দরকার, আর চায়না যখন গ্রো করা শুরু করেছিল তখন যেটা ছিল না, ইজ যে এনভায়রনমেন্টাল যে কনসার্নস গুলো, ওগুলো কিন্তু আজকে অনেক অ্যাকসেপ্টেড আর রেডি আমাদের পুরো বিশ্বের সব কান্ট্রি টু অ্যাড্রেস those. ইন্ডিয়ার কাছে সেই অপরচুনিটিটা জনসংখ্যা বাড়া সত্ত্বেও একটা মোর লং টার্ম ভিশনে মোর সাস্টেনেবল ভাবে সেই গ্রোথটা অ্যাকচুয়ালি অ্যাচিভ করতে পারবে, কারণ অনেকগুলো প্রবলেম যেগুলো।
যেভাবে ভারতীয় অর্থনীতি এই মুহূর্তে এগোচ্ছে।
এখন ইভেন সার্জারি, যেটা একটা এক্সট্রিমলি হাই স্কিল, সেখানেও রোবটস আনা হচ্ছে। তো এবার এআই নিয়ে, এআই বা যে কোনো টেকনোলজি নিয়ে, হ্যাঁ।
বেশ, আমি সেই জায়গাটাতেও এলাম যে আগে যেখানে চারটে লোক কাজ করতো, আজকে রোবো এনে সেখানে দেখা যাচ্ছে রোবোটাকে চালাতে একজন কাজ করছে আর রোবোটা কাজ করে দিচ্ছে, তাহলে তো বাকি তিনজন লোক আবার সেই বেকার হয়ে যাবে।
হুম,
তাহলে চাঙ্গাটা হচ্ছে কিভাবে অর্থনীতিটা?
হ্যাঁ, তো সেটাই হচ্ছে, মানে আগেও যখন ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন হয়েছে, যখন ধরুন স্টিম ইঞ্জিন আসছে বা গাড়ি হচ্ছে, তখন তো একজন যে বুলক কার্ট চালাতো বা ঘোড়ার গাড়ি চালাতো তার কাজটাও যাচ্ছে। কিন্তু মেন হচ্ছে যে এআই যখনই রিপ্লেস করছে, তো তখন যে ক্যাপিটালটা আপনার দরকার, এখানে তো একটা ফিক্সড ক্যাপিটাল চলে গেল। আগে প্রত্যেকটা লেবারের সাথে একটা স্পেসিফিক লেভেল অফ ক্যাপিটাল যেতে হতো। So, যখন এই ক্যাপিটালটা ফ্রি আপ হচ্ছে, ওটা আরো অন্য রিসোর্সেসে যাচ্ছে। ধরুন আপনার ওই মেশিনটা আনতে একবারে 10 লক্ষ টাকা খরচা হলো, কিন্তু সেটাই আপনার চারটে লোক নিয়ে চালাতে হয়তো 20 লক্ষ টাকা খরচা হতো। তো সেই যে এক্সট্রা 10 লক্ষ টাকাটা, সেটা যখন অন্য প্রোডাক্টিভ কাজে দেওয়া হচ্ছে, তখন সেখান থেকে আরো এমপ্লয়মেন্ট জেনারেশন হচ্ছে। তো ইকোনমিক লিটারেচারেও দেখা গেছে যে এই অটোমেশন, টেকনোলজি, এআই, এটার যেটা জব রিপ্লেসিং এফেক্ট, তার থেকে জব ক্রিয়েটিং এফেক্টটা অনেক বেশি শক্তিশালী।
অর্থাৎ এখানে কিন্তু একটা সমস্যাও রয়েছে, ব্যালেন্স যদি না হয়, তার জন্য যদি আরেকটা অল্টারনেটিভ কাজের সুযোগ না হয়, তাহলে কিন্তু অর্থনীতি সেই জায়গাটা।
তো সবসময় হুম।
আমি দেবস্মিতার কাছে এখানেই আসবো যে ব্রিটেনের জনসংখ্যা, আপনিই বলছিলেন যে ব্রিটেনের জনসংখ্যা এবং ভারতীয় জনসংখ্যার মধ্যে একটা বিস্তর হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স রয়েছে, অর্ধেক এরকম ব্রিটেনের জনসংখ্যা ভারতে। তো সেই জায়গায় দাঁড়িয়ে একটা মানুষকে স্কিল্ড করতে, একটা স্কিল্ড লেবার তৈরি করতে যতটা এক্সপেন্স, ভারতের ক্ষেত্রে কিন্তু অনেকটা বেশি। তো কিভাবে সেই জায়গায় ভারত এগিয়ে যাচ্ছে ব্রিটেনের অর্থনীতিকে পিছনে ফেলে, আমি এই জায়গাটা একটু বোঝার চেষ্টা করছি। কারণ রোবো চালাতে একটা মানুষ দরকার, ব্রিটেনে আমি একটা লোক পেয়ে যাচ্ছি, কিন্তু ভারতে আমাকে মানুষকে, ম্যান পাওয়ারকে রিপ্লেস করতে হবে। অল্টারনেটিভ কাজের সুযোগটা ভারতে কিন্তু ততটা নেই যতটা ব্রিটেনে রয়েছে। তাহলে ভারত এগোচ্ছে কিভাবে?
আজকে কিন্তু মানে এই রিপ্লেসমেন্টের কথাটাতে আগে আসি। আজকের থেকে যখন বছর বছর আগে কম্পিউটার ফার্স্ট এসেছিল, তখনও লোকেরা এই সেম ভয়টাই পেয়েছিল। অ্যাজ এ যে কোনো অটোমেশনে লোকেরা এই ভয়টা পায় যে একটা মেশিন এসে মানুষের কাজটাকে রিপ্লেস করে দেবে। কিন্তু যেটা আর্য হাইলাইট করলো যে এই যে,
করেছিল কিন্তু কম্পিউটার কিন্তু রিপ্লেস করেছিল মানুষকে, মানুষকে করেছিল সেই সময়।
হ্যাঁ, কিন্তু তার সঙ্গে অনেক কাজ তৈরি হয়েছিল যেগুলো ওই কম্পিউটারটাকে চালানোর জন্য বা এনেবল করার জন্য, যেই কাজটা কিন্তু আগে মার্কেটে ছিল না। তো যে কোনো অটোমেশনের সাথে যেরকম কিছু কাজ চলে যায়, সেরকম কিছু কাজ আসেও নতুন করে। আর এই পুরো স্কিলিং এর ওপর ফোকাসটা কিন্তু ওইটা মাথায় রেখে ভারতকে করতে হবে, যেখানে পলিসির ব্যাপারটা আসে, যাতে এই স্কিলিং এর ট্রেন্ডটা অ্যাকচুয়ালি শিফট করতে পারে, যে আমরা ট্রেডিশনাল যে জিনিসগুলোতে ফোকাস করছিলাম স্কিলিং এর ক্ষেত্রে, সেটার থেকে আমরা নতুন যা যা জব অপরচুনিটি মার্কেটে আসতে পারে, আর সেটা শুধু ভারতের মধ্যে না, পুরো বিশ্বে যেই নতুন অপরচুনিটি অ্যারাইজ করতে পারে, যাতে ভারতীয় জনসংখ্যা সেই অপরচুনিটিটা আজকে দেশের মধ্যে থেকে হোক কি দেশের বাইরে গিয়ে হোক, সেই অপরচুনিটিটা নিতে পারে ফোকাস করে। এবার ব্রিটেনের জনসংখ্যার ক্ষেত্রে যদি শুধু আসি, ব্রিটেনের জনসংখ্যা not only আজকে ব্রিটেনের জনসংখ্যা ভারতের অর্ধেকের কম, এরকম অনেক ব্রিটেনের মতো অ্যাডভান্স কান্ট্রি আছে আজকে, জাপান বলো, সাউথ কোরিয়া বলো, যাদের জনসংখ্যা কিন্তু not only কম, তাদের আস্তে আস্তে এজিং হচ্ছে, যেখানে বেশিরভাগ লোকেরা ওয়ার্কফোর্সের থেকে বাইরে চলে আসছে। আর সেখানে একটা হিউজ ডিমান্ড হচ্ছে, যেটা গ্লোবালি কিন্তু ভারত যদি নিজের ওয়ার্কফোর্সটাকে সেরকম ভাবে রেডি করতে পারে, ভারত কিন্তু সেটার।
বেশ।